আপনারা দেখছেন South Bengal News, news about truth. গতকাল আসানসোল পৌর নিগমের অন্তর্গত 22 নম্বর ওয়ার্ডের অনন্যা কোঅপারেটিভ হাউজিং কলোনির বাসিন্দাদের সঙ্গে স্থানীয় কাউন্সিলরের সংঘর্ষের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পুলিশ আসতে বাধ্য হয়েছিল। মূলত সেই কারণে সোমবার কংগ্রেস নেতা তথা কলোনির সম্পাদক প্রসেনজিৎ পৈতুন্ডি এবং কলোনির অন্যান্য সদস্যদের সাথে নিয়ে আসানসোল পৌর নিগমের মেয়রের সাথে দেখা করেন, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তথা বরো চেয়ারম্যান অনিমেষ দাসও। এ বিষয়ে প্রসেনজিৎ পৈতুন্ডি জানান, পরিষ্কারের জন্য 1000 টাকা চাওয়া হচ্ছে এবং তারা 2500 টাকা ইতিমধ্যে এবছর জমা দিয়েছেন। তাদের কাছে নির্দিষ্ট নথিও আছে। তাদের একটাই দাবি, পরিষেবা দিতে হবে। তা না হলে প্রতিবাদে সরব হবেন তারা। কোনো শক্তি দিয়েই কণ্ঠরোধ করা যাবে না। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
বললাম এক যে কোনো জায়গায় পুরো
তাহলে একটা বোর্ডে একটা ডিসিশন হচ্ছে, তো সেটা কাউন্সিলর
ঠিক
ওটা
ইমপ্লিমেন্ট করবে না?
এক সেকেন্ড, এক সেকেন্ড স্যার, আমি বলে দিই। যেদিন মেয়র সাহেবের কাছে এসেছি এবং এই সিদ্ধান্তটা জানতে পেরেছি, তারপর থেকে আমরা না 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 না, তার আগে আমাদেরকে না মিডিয়াতে কেন না না, তার আগে দাঁড়ান না, দাঁড়ান না, তার আগে গাড়িও ডিটেন হয়নি, একটা গাড়িও ডিটেন হয়নি।
তাহলে কালকে আপনি কালকে মিডিয়াতে আপনি কেন বললেন? কালকে কেন বললেন মিডিয়াতে? বলুন, কালকে কেন বললেন? কেন বললেন? সেটা ঠিক আছে।
12টার সময় র্যাক খোলার সময় যে জ্যাম লাগে, কালকে সেই লাইনই ছিল,
হ্যাঁ দাদা, ওইটাও বলছি
তার জন্য
সেই
একই না দাদা।
শুনুন, র্যাক খোলার জন্য আপনারা মেয়রকে চিঠি দিন,
লাইনই ছিল।
দাদা খুব খুব প্রবলেম হয় বড় গাড়ির জন্য দাদা।
আমাকে চিঠি দিন। কোনোদিনও বলেছেন কি যে র্যাকের আমাদের অসুবিধা হচ্ছে?
আমি আমি আমি
আমরা নিশ্চয়ই আপনাদের উচ্চতর জায়গায় দিয়েছি।
চিঠি দিন আপনারা।
প্রথমে বসার পর কিন্তু অ্যাকশন নিয়েছিলাম।
এটা চিঠি দেওয়ার জন্য কি আছে দাদা? সোসাইটির মানে আমার সোসাইটির প্রবলেম তো নেই, এটা সবার ফেস করছে।
আরে ভাই
এটা চিঠির জন্য কি হবে?
আসানসোলে পলিউশন বাড়ছে, এটা তো আপনারও দায়িত্ব, পলিউশনটা কমাবার
এই যে ওয়ার্কিং টাইমে মানে ডে টাইমে ওইটা গাড়ি
শুনুন,
আমারও দায়িত্ব, যেমন
যাওয়া উচিত।
আমার একটা কথা হচ্ছে,
আপনারও দায়িত্ব।
12 চাকা গাড়ি 80 টন লোড, বলুন
শুনুন শুনুন না,
উইদাউট কভার, উইদাউট কভার।
এটা চিঠি দেওয়ার কি দরকার?
দাঁড়া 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 দাঁড়া,
এই না না, এটা
এখন তো টাইমে চলছে না, গোটা দিন
না, 12টা 11:30 থেকে সারাদিন।
12টার থেকে সারাদিন শুরু হয়ে যাবে, দুপুর 12টা থেকে সারাদিন।
আপনি কালকেও তো দেখেছেন, ফটো তো দেখেন।
শুনুন, আমার কথা হচ্ছে।
তাই আমরা যেহেতু বলতে এসেছিলাম, আজকে উনিও ছিলেন, মেয়র সাহেব ছিলেন, চেয়ারম্যান সাহেব ছিলেন, উনি নিজে ছিলেন, অন্যান্য কাউন্সিলররা ছিলেন। তাদের সবার মধ্যস্থতায় একটা দুপক্ষের মধ্যে আলোচনা হলো, নিশ্চয়ই কিছু বিতর্ক হলো, আবার আলোচনাও হলো, যাতে আগামী দিনে পরিষ্কার করা হয়। তার জন্য মেয়র সাহেব বললেন একটা চিঠি দিয়ে যাও, আমরা দিয়ে গেলাম, সেটা কর্পোরেশন করে দেবে। ওনারা এখন দাবি করছেন যে ওটা পরিষ্কার করাতে গেলে নাকি 1000 টাকা করে গাড়ি প্রতি দিতে হয়, কিন্তু বিগত দিনে কোনোদিন দিতে হয়নি, বা এই বছরও আমরা 2500 টাকা দিয়েছি। স্যানিটারি সুপারভাইজারের সিগনেচার, মেয়র সাহেব বললেন ওনাকে ডাকা হোক, কেন না বলে এই টাকাটা নিয়েছে এবং কোথায় ডিস্ট্রিবিউট করেছে সেটা ওকে দিতে হবে, জবাব দিতে হবে। সেটা জানি না কর্পোরেশন কী ব্যবস্থা নেবে। আমাদের কথা হচ্ছে আমরা পরিষেবা চাই, আমাদের এখানে ঝগড়া লড়াই ব্যাপার নয়, আমরা সাধারণ মানুষ, আবাসিকরা পরিষেবা চাই। আমরা যদি পরিষেবাটা না পাবো তাহলে তো আমরা বলবোই, আমরা তো প্রতিবাদ করবই। আর উনি কালকে যেটা করতে চাইলেন সেটা হচ্ছে প্রতিরোধের ভাষাকে গলা দাবাতে চাইলেন, ক্ষমতা বলে।
সেটা সম্ভব নয়। যাই হোক, মেয়র সাহেব বা চেয়ারম্যান সাহেব যখন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা আমাদের আবাসিকরা সবাই বলেছি যে ঠিক আছে, যদি আপনারা মনে করছেন যে এটা ঠিক হয়নি তাহলে আলাদা জিনিস, আর ওনারকেও বলুন যে উনি যে দুর্ব্যবহার করেছেন সেটাও যেন, মেয়র সাহেব বললেন যে ওটাও ঠিক হয়নি, এটাও ঠিক হয়নি, উনি যে দুর্ব্যবহার মানুষের সাথে করেছেন এটা ঠিক নয়, এটা কাম্য নয়। সমাজে সবাই আমরা একসাথে থাকি, উঠি বসি, ততএব এগুলো যেন না হয় আগামী দিনে এবং নব অনন্যার প্রতি যেন কোনো দুর্ব্যবহার না হয় সেটা মেয়র সাহেব এবং চেয়ারম্যান সাহেব বলেছেন, সেটা বসে আমরা ঠিক করব যাতে আগামী দিনে নব অনন্যার সাথে কোনো বা কোনো আবাসিকের সাথে কোনো রকম আনডিউ ইনসিডেন্ট না হয়।
অন্যদিকে মেয়র জানান, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেওয়া যাবে না, দুপক্ষেরই ভুল রয়েছে, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। কি বলেছেন মেয়র শুনে নেব।
একটা গাছ ফাছ কেটে যেগুলো ওরা দুর্গাপূজার সময় বা যে কোনো সময় কেটেছে, কাটার পর ময়লাটা কোথাও রেখেছিল, সাইডে কোথাও রেখেছিল এবং সেটাকে যে কোনো কারণবশত ওরা রাস্তায় কর্পোরেশনকে পরিষ্কার চিঠিপত্র না করে ওরা হয়তো সুপারভাইজার বললো, সুপারভাইজারের সাথে কথা বলেছে, যেটা ওরা মানে এটা করা, আমি ওদেরকে বললাম এটা করা ঠিক হয়নি, এটাতে একটা লেটার করলে আমরা অলরেডি আমাদের যে কর্পোরেশনে একটা পার গাড়িতে 1000 টাকা করে নেওয়া হয়, সেটা করে দিলে এটা মানে মূল সাথে সাথে হয়ে যেত। তো তারা সাথে সাথে লেটার করলো এবং এটা পরিষ্কার করে দিল, করে দিচ্ছে।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধে 7:30 পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হল 9475731537, এছাড়াও 9832165437।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.